প্রতিদিনের কাজ থেকে আমরা বিরক্ত হয়ে যাই। আমাদের কাজগুলো সহজ সরলভাবে করার জন্য আমি নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু টিপস। আশা করব তোমাদেরকে খুব ভালো লাগবে। আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার প্রথম টিপ হলো যে দেখো, এমনি বাসন মাজার জালিগুলো আমরা প্রতিদিনই ইউজ করি। এতে কি হয়, অনেক খাবার কিন্তু এর মধ্যে জামস হয়ে থেকে যায়, সেগুলো কিন্তু আমরা চাইলেও ধুয়ে পরিষ্কার করতে পারি না। তো জালিটা আমরা কিন্তু এইভাবে পুড়িয়ে নিতে পারি। তো তাহলে কিন্তু এতে যত রকমের জার্মস ছিল সেই জার্মসগুলো কিন্তু একদম মরে যাবে। আর তোমরা যে দেখছো জালিটা, জালির কোনো ক্ষতি হবে না অবশ্যই। তারপরে দেখো আমি নেক্সট টিপসে চলে আসবো। এই যে লাইটারটা দেখছো, লাইটারের কি অবস্থা হয়েছে। তো লাইটারটাকে হালকা করে গরম করে নেবে, খুব একটা বেশি গরম করবে না, জাস্ট খালি হালকা তাপ দেবে। এভাবে তাপ দেওয়া নিলে কি হবে, এর যে ময়লাগুলো আছে ওটা কিন্তু নরম হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। দেখো কতখানি নোংরা আছে। এরপর একটা তার জ্বালিয়ে নিয়ে নেবো, নিয়ে এইভাবে হালকা করে ঘষে দেবে। দেখবে যত রকমের তেলচিটে দাগটা ছিল ওটা কিন্তু নিমিষেই সরে গেছে, কারণ লাইটার আমরা জল দিয়ে ধুতে পারবো না। তো এই টিপসটা তোমরা ফলো করে ইজিলি কিন্তু লাইটারকে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কতটা নোংরা এর মধ্যে ছিল, তোমাদেরকে সামনে থেকে দেখাই। আর এরপরে দেখো লাইটার একদম চকচকে হয়ে গেছে। তো তোমাদেরকে এই টিপসটা কিন্তু খুব কাজে লাগবে, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। এবারে আমি পেঁয়াজ নিয়ে চলে এসেছি। পেঁয়াজ তো আমরা রান্নায় ইউজ করি, সালাদ খাই, কিন্তু আর কি পেঁয়াজের উপযোগ আছে? পেঁয়াজ কিন্তু অনেক ভালো আমাদের আয়ুর্বেদিকের কাজ করে, তোমরা কিন্তু অনেকেই জানো। তো আজকে আমি পেঁয়াজ ইউজ করে কি করব তোমরা দেখে নাও। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের, দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো এইভাবে দেখো পাতলা পাতলা করে কেটে নেব। এরপরে আমি একটা কাজ করব, ওটা হচ্ছে আমি এর সাথে মিক্স করব চা পাতা। পেঁয়াজের সাথে চা পাতা, এটা কখনো শুনেছো? কিন্তু তোমরা দেখো এর চমৎকার, এটা কিন্তু খুব কাজে লাগবে। এই যে এই সময় যে আমাদের শীতকালে দেখবে অনেক বেশি ড্যান্ড্রফ হয়, চুল পড়ে যায়, একটা বিশেষ সমস্যা কিন্তু আমাদের হয়ে দাঁড়ায়। তারপরে দেখো আমি এখানে কিছুটা জল গরম করে নিচ্ছি। তোমরা কিন্তু এই টিপসটা একবার ফলো করে দেখবে, খুব ভালো উপকার পাবে। তারপরে এই যে পেঁয়াজ আর চা পাতাটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এরপর দেখো চা পাতাটা ফুটে গেছে, কালারটা এসে গেছে। এরপরে আমি চা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যে এক্সট্রা পেঁয়াজটা আর চা পাতাটা আছে, এটা কিন্তু তোমরা গাছে দিয়ে দিতে পারো, খুব ভালো সারের কাজ করবে। কিন্তু আমি যে এই যে লিকুইডটা বানালাম, এটা দিয়ে কিন্তু খুব কাজের জিনিস হবে। তোমাদেরকে বললাম আমি কিভাবে অ্যাপ্লাই করব, ওটা তোমাদের সাথে শেয়ার করি।
তোমরা একটা কটন নিয়ে নেবে, হালকা করে এর মধ্যে ডিপ করবে, দিয়ে এটা চিপে নিয়ে দেখো মাঝে যে সীতা আছে এগুলোতে পুরো স্কাল্পগুলোতে একটু একটু চুল নিয়ে নিয়ে সরিয়ে সরিয়ে কিন্তু প্রত্যেকটা যে মাথার স্কাল্পগুলো আছে ওখানটাতে কিন্তু একদম ভালো করে দিয়ে দেবে। তো এইভাবে তোমরা যদি উইকলি একবার করো তো দেখবে তোমাদের মাথা থেকে সব ড্যান্ড্রফ চলে গেছে। আর চুল কেন ঝরে বলো তো? এই ড্যান্ড্রফের জন্যই কিন্তু আমাদের চুলগুলো সব ঝরে যায়। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে চুল কিন্তু অনেক সুন্দর মজবুত করে তুলতে পারো। বাড়িতে রাখা জিনিসপত্র দিয়ে কিন্তু আমরা খুব ভালো হেয়ার ট্রিটমেন্ট করতে পারি, স্কিন ট্রিটমেন্ট করতে পারি। তো কেন আমরা বাইরে থেকে কিনে আনবো দাম দিয়ে দিয়ে? তো দেখো আমি আমার মেয়ের মাথায় করছি, কারণ ছোট মেয়েদের মাথাও কিন্তু এটা করা যেতে পারে। এরপরে আমি নেক্সট টিপসে চলে আসবো। দেখো তাওয়াটা আমি গরম করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ। লবণ এটা আমি নিয়ে নিচ্ছি বিট লবণ। তোমরা সাদা লবণও নিতে পারো, কিন্তু বিট লবণটা নিলে বেশি ভালো হবে। তারপরে এই লবণটাকে আমি গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আজওয়াইন। আজওয়াইন আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর দেখো এইভাবে আমি একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। আর নিয়ে নিলাম তেজপাতা, কারণ যে কেমিক্যালওয়ালা জিনিস আছে সেইগুলোকে যদি আমরা অ্যাভয়েড করি, যদি এইসব টিপসগুলো ফলো করি, তোমরা কিন্তু অনেক উপকার পাবে, তোমরা কিন্তু করে দেখতে পারো। তারপরে দেখো আমি এটাকে হালকা করে গরম করে নিচ্ছি, মানে হালকা যাতে একটা গন্ধ বেরিয়ে যায়, যে তেজপাতা আর আজওয়াইন দিলাম সেটার যেন গন্ধটা বেরিয়ে যায়। এরপরে আমি এর মধ্যে একটু আগুন লাগিয়ে দিয়েছি। এরপরে কি করব দেখো, এই আগুনটা নিয়ে আমি এই যে যখন সন্ধ্যের সময় প্রচুর পরিমাণে মশা আছে, তো সেই মশার থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এই ঘরের কোনায় কোনায় যেখানে যেখানে মশার বেশি উৎপত্তি হয় সেই কোনাগুলোতে দিয়ে দেবো। তারপরে কিন্তু দেখবে মশার উপদ্রবও কিন্তু অনেকটা কম হয়ে গেছে। আর এই টিপসটাতে কি হবে যে ঘরে একটা ভালো একটা ইয়ে আসবে, এনার্জি আসবে। আর এর জন্য কি হবে যে আমাদের যে টাকা খরচা হয় সেটাও কিন্তু বেঁচে যাবে। তো দেখো এই ধোঁয়াটা আমি চারিদিকে দিয়ে দিচ্ছি, এর কারণে কিন্তু মশা বা পোকামাকড় কিন্তু আসবে না। তোমরা এটা বর্ষার সময়ও করতে পারো, আর শীতকালে দেখবে সন্ধে হলেই কিন্তু প্রচুর পরিমাণে মশা এসে যায়। তো এই টিপসটা তোমরা একবার ফলো করে দেখতে পারো, আশা করবো তোমরা উপকার পাবে। এরপরে দেখো কি হয়, ফ্রিজে আমরা যখন কোনো জিনিস রাখি তখন কিন্তু মানে ফ্রিজে যখনই আমরা রাখতে যাব যে ফ্রিজারে, তো দেখবে জিনিসগুলো সেটে যায়, বেরোতে চায় না। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো, তাহলে কী হবে দেখবে যখন তোমরা ফ্রিজ থেকে জিনিস বার করবে ইজিলি বেরিয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। দেখো আমি ফ্রিজারের মধ্যে একটা পলিথিন, মানে এই রকমের তোমাদের কাছে যদি পলিথিন থাকে বা শাড়ি কাপড় কিনলে যেটা আসে ওটাও তোমরা এর মধ্যে বিছিয়ে দিতে পারো।
তারপরে এইভাবে রেখে দেবে, দেখবে পরে যখনই তোমরা বার করবে তখনই কিন্তু একবারও সেটে থাকবে না, আর ইজিলি কিন্তু তোমরা এই ইয়েগুলো বার করে নেবে। তো আমার কেকের ক্রিমও আমি এখানেই রাখি, আর এখান থেকে বার করতে খুব সুবিধা হয়, কারণ এটা সাটবে না, তো বরফের মধ্যে মানে বরফ লাগবেই না, তো ইজিলি এটা কিন্তু বেরিয়ে যাবে। প্রতিদিনই আমরা কিচেনে অয়েলের যে কন্টেনারগুলো আছে ওগুলো আমরা এমনি রেখে দিই। তো তোমরা একটা এরকম বাস্কেট নিয়ে নেবে, তারপরে অয়েল কন্টেনারটা এর উপরে রাখবে, তাতে করে কি হবে তেলগুলো নিচে পড়বে না। তার মধ্যে তাড়াতাড়ি যাতে বাস্কেটটাও পরিষ্কার করতে না হয় তার জন্য একটা ফয়েল পেপার আমি নিয়েছি, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে অয়েলের যে ইয়েগুলো আছে কন্টেনারগুলো আমি এর মধ্যে রাখবো, তাতে কি হবে অয়েল কিন্তু খুব তাড়াতাড়ি পড়বে না, আর পড়লেও কিন্তু ওই পেপারটা চেঞ্জ করলে হয়ে যাবে। তো দেখো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু আমাদের অনেক উপকারে লাগে, তোমরা কিন্তু এটা ফলো করে দেখতে পারো। আর বলবো যারা নতুন বন্ধু হচ্ছ তারা কিন্তু একটা করে লাইক করে দিও, আর যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাছাড়া দেখো তোমাদের কাছে বাস্কেট না থাকলে এই রকমের যে প্লেটগুলো থাকে সেই পুরনো প্লেটগুলোর মধ্যেও কিন্তু এইভাবে কন্টেনারটা রাখতে পারো। তো দেখো আমরা ছোট্ট ছোট্ট টিপস ফলো করে কিন্তু আমাদের কাজগুলোকে খুব সহজ সরল করে নিতে পারি। এরপরে দেখো আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, এই ধনে পাতাটা একটা গ্লাসে জল দিয়ে রেখে দিচ্ছি। তো দেখবে ধনে পাতা একদম ফ্রেশ থাকবে। তোমরা কিন্তু এই টিপসটাও ফলো করে দেখতে পারো, কারণ এই ধনে পাতা আমার এক দুদিনে তো শেষ হয়ে যায়। তো এইভাবে রাখলে কিচেনের শোভাটাও বেড়ে যাবে, দেখতেও ভালো লাগবে, আর ধনে পাতা একদম ফ্রেশ থাকবে। তো আজকে আমি তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম। যদি তোমাদেরকে টিপসগুলো ভালো লাগে তো একটা করে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ।